দুপুরে খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে মজা করে সবাই আজকে আমাদের মিনি পিৎজা পার্টি হয়েছে, পিৎজা পার্টি। তো আমার যারা নার্স আছে শুভঙ্কর, মার্লিন, ওরা কাজে বসে গেছে যথারীতি। আর ট্রিটমেন্ট রুমে চলছে ইনফিউশন, একটা পেশেন্টের প্রবলেম আছে, সেজন্য পেশেন্টের ট্রিটমেন্ট চলছে। ডেন্টালে পেশেন্ট ছিল, এরই মধ্যে দুটা পেশেন্টের কাজ হয়ে গেছে, আর ডেন্টাল ডক্টর সম্ভবত এখন একটু রেস্টে গেছে। তো এই হচ্ছে 3:35 থেকে 3:38 সময়ের ভিডিও চিত্র। আর আমি আমার রুমে বসে বসে কি করব, কিছুক্ষণ আগে আমার নার্সদের আমি ইনস্ট্রাকশন দিলাম, ইন্স্যুরেন্স রিলেটেড কিছু ঝামেলা চলছিল সেগুলোকে সলভ করার জন্য ইন্স্যুরেন্স কোঅর্ডিনেটরের সঙ্গে আলোচনা করার জন্য যে কিভাবে সেটা সলভ করা যায়। আর হচ্ছে বসে বসে একটা ভিডিও দেখছিলাম, কানাডা ইমিগ্রেশনে যারা নতুন যাচ্ছে তারা কাজ পাচ্ছে না, সুবিধা নাই, সেটার উপরে। আসলে একটা জিনিস কি, প্রচুর নেগেটিভ কমেন্ট আমরা পাই কানাডা ইমিগ্রেশনের। কানাডায় প্রচুর নিউ ইমিগ্রেন্ট নিচ্ছে সরকার, এটা ঠিক, তবে স্কিলড ইমিগ্রেন্ট, যারা স্কিল, যাদের দক্ষতা আছে তারা অবশ্যই কাজ পেয়ে যাবে। তবে যে কোনো জায়গায় মুভ করলেই কিছুটা সময় লাগে সে জায়গাটা সেট আপ হওয়ার জন্য। সেজন্য পুরো গোটা একটা দেশ থেকে আরেকটা দেশে সম্পূর্ণ এই মেন্টালিটিতে ওই দেশে আমি মাইগ্রেট করে গেলাম, আমার যে দেশে ছিলাম সে দেশের পাট চুকিয়ে এখন নতুন দেশটাতে আমি আবার সেট আপ হব। তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয় মেন্টালি 6 months 1 year যদি সময় লাগে, মানে একটা জব, ভালো জব পাওয়ার জন্য, সেটা খুব বেশি কি খুব বেশি মূল্য দিতে হচ্ছে বলে আমি মনে করি না। তবে যারা স্কিল্ড ওয়ার্কার বা হেলথ সেক্টর, কিছু সেক্টর আছে IT, health, banking, R even যত বেশি মানুষের সমারোহ হবে, যত বেশি মানুষের কি বলবো, এই যে মাইগ্রেশন হচ্ছে, এই মানুষের যত এন্ট্রি হচ্ছে, তত মানুষ মাত্রই তাদের খাবার দাবার খেতে হবে। সেক্ষেত্রে অনেক বেশি গ্রোসারি রিলেটেড বিজনেস বা গ্রোসারি রিলেটেড যেই কাজগুলো, যেগুলো সেগুলোর যে ডিপেন্ডেবল, যে ডিপেন্ড করে যেগুলো কাজ সুপার মার্কেট, মল, তারপর গ্রোসারি মার্কেট, এগুলোর কাজ বেড়ে যায়। তারপর হেলথ সেক্টর, তারপর সব কিছুই তো পিপল যখন মাইগ্রেশন হয়ে বেশি করে পপুলেশন যখন অনেক বেশি ক্রাউডেড হয়ে যাবে, ঘনত্ব বেড়ে যায় যখন লোকজনের, তখন সেই অনুযায়ী লোক আমাদের দৈনন্দিন যেই খাবার দাবার, তারপর আমাদের স্বাস্থ্য সেবা, আমাদের বাচ্চা কেউ কাজে গেলে তারও তো বাচ্চা আরেক আরেক জায়গায় ডে কেয়ারে বা বেবি সিটারের কাছে হ্যান্ডেড ওভার করতে হয়। তো আমরা যদি ফ্লেক্সিবল মেন্টালিটি থাকি যে আমি প্রথমে যে আমি যে কোনো প্রফেশন, সেটা জব মানে কাজ, আমি কাজ করব, হ্যাঁ, সেটা অবশ্যই একটা ভদ্র কাজ, তো যে কোনো ভালো কাজই ভদ্র কাজ। কাজের কোনো কিছু ডিমার্কেশন কানাডায় করা যায় না, বিশেষ করে প্রাথমিকভাবে। তো সেই ক্ষেত্রে 6 মাস, এক বছর এবং পাশাপাশি হয়তো রিলেভেন্ট কিছু সেক্টর আছে যেখানে পড়ালেখা, যেখানে ফার্দার স্টাডি 6 মাসের কোর্স বা এক বছরের কোর্স বা 2 বছরের একটা গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্স করে সেই রিলেটেড জবগুলো পাওয়া যায়। সেই ক্ষেত্রে IT, health sector এগুলো অনেক বেশি কমন। তো এইভাবে চিন্তা করলে আমরা যদি আমাদের ফ্লেক্সিবিলিটি রাখি, আর আমরা যদি চিন্তা করি যে আমি আমার যে দেশ থেকে মাইগ্রেট হচ্ছি সেখানে আমি যে পজিশনে ছিলাম, যে লেভেলে ছিলাম, আমি সেই কাজটাই করব, সেই লেভেলের কাজ চাই, তাহলে তো হবে না। তো একটু ফ্লেক্সিবল মেন্টালিটি এবং একটু থাকার বাসস্থানের মোটামুটি একটু তো সমস্যা প্রথম প্রথম হবে, কিন্তু অ্যাজ এ হোল আমি মনে করি যে আলটিমেটলি যারা এটাতে এই কম্পিটিশনে বা এই যে মাইগ্রেশনের যে একটা সার্ভাইভাল যে ফাইট, এই ফাইটে যারা টিকে যাবে তারা অবশ্যই তাদের জন্য ভবিষ্যৎ অনেক সুন্দর। কারণ কানাডায় অনেক কিছুই অনেক নিশ্চিন্ত, বিশেষ করে স্বাস্থ্য, বাচ্চাদের লেখাপড়া, সবচেয়ে বড় কথা যে নিরাপত্তার যে ব্যাপারটা। ক্রাইম রেট খুবই লো, খুবই লো বলা চলে, একেবারে 2 to 3%। তো এরকম, প্লাস রেসিজম খুবই কম। এটা একটা শান্তির ব্যাপার যে কানাডায় রেসিজমটা একদম কম, মানে খুব গুটি কয়েক এরিয়া ছাড়া, গুটি কয়েক প্রভিন্সের একদম হোয়াইট বা একদম যারা নেটিভ বা নেটিভ ক্যানাডিয়ান, তো ওরকম কিছু জায়গা ছাড়া রেসিজম খুবই কম। তো অ্যাজ এ হোল কানাডা শান্তির দেশ। আমি মনে করি যারা নতুন করে সুযোগ পাবে তাদের যাওয়া উচিত এবং প্রাথমিকভাবে তারা একটু জীবন সংগ্রাম করবে, এরকম যে কোনো কাজ, যে কোনো ভালো কাজে তারা পেলে, মানে যে কোনো কাজই করবে, সেভাবেই যেতে হবে। হ্যাঁ, আর ফার্দার স্টাডি করে যে কোনো লাইনেই কানাডায় মোটামুটি কাজ তো পাওয়া যায়, মোটামুটি কাজ পাওয়া যায় না এটা আমার মনে হয় না। দক্ষ জনগোষ্ঠী অবশ্যই কাজ পাবে। ওকে, আল্লাহ হাফেজ। অনেক বকবক করে ফেললাম, ভালো থাকবেন সবাই।